স্পষ্ট মনে আছে, কাল রাতে তিন তিনবার গুনে তবেই রেখেছি। হুম, একটা পাঁচশো টাকার পাত্তি কম। মানিব্যাগে পাঁচ হাজার পাঁচশো পনেরো টাকা থাকার কথা, আছে মাত্র পাঁচ হাজার পনেরো টাকা। এ বিষয়ে গিন্নিকে কিছু বলার অর্থ স্বাস্থ্যবীমা ছাড়াই খ্যাপাষাঁড়ের সামনে লালকাপড় ওড়ানোর মতো চরম নির্বুদ্ধিতা। সেক্ষেত্রে টাকা তো ফেরত পাইবই না, উপরন্তু সকালের চা জলখাবার বা অফিসের টিফিন কিছুই জুটবে না। নিজেকে নয়ন জলে সিক্ত না করে টাকা খোয়া যাওয়ার অন্তহীন বেদনা এক গ্লাস জলের সাথে ঢক করে গিলে ফেললাম। তাতে ফল হলো উল্টো, টাকা হারানোর বেদনা পেটের মধ্যে জিলিপির মতো প্যাঁচ মারতে লাগলো। থেকে থেকেই পেটের ভেতর থেকে ভুসভুস খুসখুস ঘুসঘুস করে নানা প্রকার বুদ্ধি কুবুদ্ধি দুর্বুদ্ধির যোগান আসতে থাকলো তো আসতেই থাকলো। রাতারাতি আমার নাকের ডগা দিয়ে টাকা লোপাট, আর আমি কিনা হাত পা গুটিয়ে বসে আছি। ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না। না, এটা মেনে নেওয়া যায় না। বেশ বুঝতে পারছি, টাকাটা উদ্ধার না করতে পারলে আমার পাপাত্মা থুড়ি অন্তরাত্মার নিদারুণ হাহাকার থামানো সম্ভব হবে না। বুঝলেন কি না, গিন্নির আমার এই এক দোষ, মুখ ফুটে কখনোই তিনি টাকা চাইবেন না, কিন্তু প্রয়োজন মাফিক আমার মানিব্যাগ হালকা করতে ওনার জুড়ি মেলা ভার। বুঝি না বাপু, বলে নিলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়? আমি কি কোনোদিন মানা করেছি? বিশ্বাস করুন, হাজার বার বলেছি, কিন্তু তিনি কিছুতেই আমার কাছ থেকে হাত পেতে টাকা নেবেন না, আবার আমার থেকেই নেবেন। এভাবে নিলে আমার মন যে উচাটন হয়, হৃদয় যে ক্ষণে ক্ষণে আনচান আনচান করে ওঠে, সেটা তিনি বোঝেন না, নাকি বুঝেও বোঝেন না তা আজ পর্যন্ত বুঝতে পারিনি। চাইলেই তো দিয়ে দিতাম, খামোখা এই ঘুরিয়ে নাক ধরা পন্থা অবলম্বন করা কেন বাপু? না, টাকাটা উদ্ধার না করতে পারলে কেমন হেরো পার্টির মতো ফিলিংস হচ্ছে। তিনি নীরবে আমার পকেট ফাঁকা করে দেবেন, আমি কিনা ধুরন্ধর বুদ্ধিবলের অধিকারী হয়েও সে টাকা উদ্ধার করতে পারবো না, এটা আমার হার নয় তো কি শুনি? কিন্তু উদ্ধার করি কিভাবে, কি উপায়ে? চিন্তিত মুখে রান্নাঘরে গিয়ে বললাম, সাঁড়াশিটা দাও তো।
খবরদার বলছি, রান্না সাঁড়াশি দিয়ে জুতো থেকে পেরেক ফেরেক বার করছো, তাহলে আমি সাঁড়াশি ছুঁড়ে ফেলে দেবো কিন্তু। আহা, ওসব নয় গিন্নি, ব্যাপারটা তার চেয়েও গুরুতর। দাঁত তুলবে বুঝি? দেখুন দেখুন, তেনার আক্কেলখানা একবার দেখুন। সাঁড়াশি দিয়ে নাকি আমি দাঁত তুলব। সাঁড়াশি দিয়ে দাঁত যদি তুলতেই হয় তবে তোমার দাঁতই তুলব। কথাটা বলতে গিয়েও গুরুবাণী স্মরণ করে চেপে গেলাম। পরম পূজনীয় গুরুদেব বলেছিলেন, বৎস সদানন্দ, কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মস্তিষ্ক সদা শীতল রাখিও, তবেই সাফল্য তোমার সাথে থাকবে। কাজেই ব্যস্ততা দেখিয়ে বললাম, তাড়াতাড়ি দাও, নইলে বাড়িঘর সর্বত্র ছড়িয়ে পড়বে। কি ছড়িয়ে পড়বে? ব্লিচিংপাউডার? উহু, পাউডার নয়, তবে যে বললে ছড়িয়ে পড়বে। অযথা প্রশ্ন করার সময় এটা নয়, শিগগির সাঁড়াশি দাও, নইলে বাড়ি শুদ্ধ সবাই বিপদে পড়ব। বিপদের কথায় তিনি ভড়কে গিয়ে সাঁড়াশি আমার হাতে দিতেই আমি দ্রুত শোয়ার ঘরে ঢুকে আমার মানিব্যাগটাকে মরা ইঁদুর ধরার কায়দায় সাঁড়াশি দিয়ে ধরে ঘরের বাইরে বেরিয়ে এলাম। আশ্চর্য, ব্যাগটা অমনভাবে ধরেছ কেন? আর বলো না, অফিস থেকে ফেরার পথে কাল এক ট্রে ডিম আনলাম না, তার সাথে এর সম্পর্ক কি? হয়েছে কি, ওই ডিমগুলো মোড়ের মাথায় রাখহরি আন্ডা ভান্ডার থেকে কিনে এনেছি। সে তো বুঝলাম, কিন্তু তার সাথে তোমার মানিব্যাগের কি সম্পর্ক? এইমাত্র খবর পেলাম রাখহরিবাবু সপরিবারে হাসপাতালে ভর্তি। কেন? কেন আবার? ওই যে ডেল্টা প্লাস না কি একটা এসেছে, শুনলাম কাল রাতে উনি সপরিবারে ওই অতি সংক্রামক রোগে আক্রান্ত হয়েছেন। বলো কি? তবে আর বলছি কি, কাল ওনার থেকে ডিম কিনে দু হাজার টাকার নোট ভাঙানোর পর টাকাগুলো তো এই ব্যাগেই রেখেছি। এখন কি হবে? কি আবার হবে? টাকাগুলোতে ভাইরাস গিজগিজ করছে। টাকাসহ ব্যাগটা ভালো করে স্যানিটাইজ করে ঘন্টাখানেক, হুম ঘন্টাখানেকে হবে না, মিনিমাম ঘন্টা দুয়েক কড়া রোদে শুকিয়ে নিলে খতরনাক ভাইরাস খতম। তিনি ব্যস্ত সমস্ত পায়ে মস্ত মস্ত পা ফেলে ঘরের ভেতর ঢুকে হাঁক পাড়লেন, কই গো, একবার সাঁড়াশিটা নিয়ে এদিকে এসো তো। উদ্বিগ্ন চিত্তে ঘরে ঢুকতেই তিনি বইয়ের তাকের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন, সাঁড়াশি দিয়ে মাঝের তাক থেকে শতরূপে সারদা বইটা বের করো। সাঁড়াশি দিয়ে কেন? প্রশ্ন না করে যা বলছি সেটা করো। বইটা বার করে আনতে তিনি তাড়া দিয়ে বললেন, এক্ষুনি বইটা বাইরে নিয়ে যাও। কিন্তু কেন? বলছি বলছি, আগে বইটা ঘর থেকে বের করো।
অগত্যা প্রায় পনেরো ফুট দূর থেকে তার পরবর্তী নির্দেশ, বইয়ের পাঁচশো পঞ্চান্ন আর পাঁচশো ছাপান্ন নম্বর পৃষ্ঠার মাঝে একটা পাঁচশো টাকার নোট আছে, ওটাকে ভালো করে স্যানিটাইজ করে রোদে দাও। খামোখা এই টাকাটা রোদে দিতে যাব কেন? যা বলছি সেটাই করো। এটা কার টাকা? কার আবার টাকা? তোমার। ওই মানুষটাকে নিয়ে আর পারি না। তুমি তো অফিস থেকে ফিরে মুখ হাত ধুতে গেলে, আমি তোমার চা বানাতে রান্নাঘরে আসার পথে টাকাটা বারান্দায় কুড়িয়ে পেয়ে বইয়ের ভেতর রেখে দিয়েছিলাম। বুঝুন একবার, উনি নাকি রান্নাঘরে বারান্দা দিয়ে যাচ্ছিলেন। আরে মশাই, আমার বাড়ির একটাই বারান্দা, সেটাও বাড়ির সামনের দিকে, রান্নাঘর বাড়ির পেছনে। এখন তিনি ঘর থেকে সরাসরি রান্নাঘরে না গিয়ে লাট খাওয়া ঘুড়ির মতো ঘর ছেড়ে বারান্দা হয়ে লাট খেতে খেতে ড্রয়িং রুম ভ্রমণ সেরে কী কারণে রান্নাঘরে যাচ্ছিলেন সেটা জিজ্ঞেস করলে এ যুগেও কুরুক্ষেত্র শুরু হওয়ার প্রবল সম্ভাবনার কথা মাথায় রেখে মনের ভাব গোপন করে বলতে হলো, টাকাটা আলাদা জায়গায় রেখে বুদ্ধিমানের মতো কাজ করেছ। টাকা উদ্ধার করার আনন্দে বেশ খুশি মনে অফিস গেলাম। ছুটির আধা ঘন্টা আগে তেনার ফোন, বলছি ফেরার পথে এক ট্রে ডিম আর একটা সাঁড়াশি কিনে ভজার লন্ড্রি থেকে আমার মখমলি শালটা নিয়ে এসো, ওটা পালিশ করতে দিয়েছিলাম, ওটা নিয়ে ভজাকে পাঁচশো টাকা দিয়ে দিও। যাক, এতক্ষণে পাঁচশো টাকার অন্তর্ধান রহস্যের কিনারা হলো কিন্তু। হ্যালো, বলছি ডিম কি হবে? কালই না এক ট্রে ডিম নিয়ে গেলাম, ওগুলো আমি পেছনে জঙ্গলে ফেলে দিয়েছি। ফেলে দিয়েছো কেন? কেন আবার? ওতে রাখহরিবাবুর ছোঁয়া লেগেছিল যে, ডেটল প্লাস সাংঘাতিক ছোঁয়াচে। ডেটল নয়, ডেল্টা প্লাস। ওই হলো। বলছি ফেলে কেন দিলে? ধুয়ে নিলেই তো হতো। না, হতো না, খাওয়ার জিনিস শেষে কি হতে কি হয় তার ঠিক নেই। মিনমিন করে বললাম, সাঁড়াশিটা কি দোষ করেছিল? শুধু সাঁড়াশি নয়, কাল তুমি যে যে জামা কাপড়গুলো পরেছিলে সব বিদায় করেছি। সর্বনাশ, বিদায় করেছো বলতে? তোমার শার্ট, প্যান্ট, আন্ডার প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি, ওগুলো সাবধানে সাঁড়াশি দিয়ে ধরে পেছনের ডোবায় ফেলে দিয়েছি। চারিদিকে যা শুনছি তাতে সংক্রমণ ঘটতে পারে এমন জিনিসপত্র বাড়িতে না রাখাই মঙ্গল।
শোনা মাত্র আমি যেন পাথরের স্ট্যাচু হয়ে গেলাম। মনে হলো বুকের ধুকপুকির শব্দ স্তব্ধ হয়ে গিয়েছে, নিঃশ্বাস বন্ধ, গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। আমাকে কোন ভূতে পেয়েছিল কে জানে। লোকের নামে মিথ্যা বলে পাঁচশো টাকা উদ্ধার বুমেরাং হয়ে এই দুর্দিনের বাজারে মিনিমাম পাঁচ ইন্টু পাঁচশো মানে আড়াই হাজার বেরিয়ে সাংঘাতিক কেলেঙ্কারিয়াস কাণ্ড ঘটে গেল মাইরি।